হাটাও ডায়েট বাড়াও ভুঁড়ি, আজ নিয়ে হাজির নতুন এক রান্নার ঝুড়ি। রান্নার ঝুড়ির আজকের স্পেশাল মেনু খাসির চর্বির পকোড়া। আর এই রেসিপিটি তৈরি করেছে আমাদের নতুন রাঁধুনি। রাঁধুনির ছোট্ট ছোট্ট হাত দিয়ে কীভাবে রেসিপিটি তৈরি করেছে চলুন এক ঝলকে দেখে আসা যাক।
আজকে মেনু উপকরণ খাসির চর্বি। হ্যালো বন্ধুরা, আজকের মেনুতে লাগবে লঙ্কা কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, পরে লাগবে চালের গুঁড়ো, বেসন লাগবে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। প্রথমে দেবো পেঁয়াজ কুচি, পরে দেবো আদা রসুন বাটা, এরপরে দেবো লঙ্কা কুচি, পরে দেবো বেসন, এরপরে দেবো চালের গুঁড়ো, এরপরে দেবো লবণ, তারপরে দেবো হলুদ গুঁড়ো, পরে দেবো লঙ্কার গুঁড়ো, এরপরে দেবো জল, আর মাখিয়ে নেবো।
আস্তে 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 আস্তে।
এখন দেবো খাসির চর্বি।
আর মাঝখানে না দেখা যাচ্ছে না।
বাচ্চা হয়নি?
হ্যাঁ।
এবার এক করে ভেজে নেব।
রেসিপিটি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার বলুন রেসিপিটি কেমন হয়েছে। যেহেতু আজকে নতুন রাঁধুনি তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে এত সুন্দর খাসির চর্বি পকোড়া তৈরি করে নিয়েছে, আপনাদের তো ভালো লাগতেই হবে, তাই না? তো আপনারা যদি বাড়িতে এরকম ট্রাই করে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের জন্য নয় এইটুকু, নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে বন্ধুরা, টাটা।